কিসের বিয়ে? কোনো বিয়ে হবে না এখানে। এই চল, কিসের বিয়ে? হ্যাঁ
মুরব্বী, কাজটা ঠিক করলেন না।
আর উঠতে পারবি না।
আপনি একটা দিলে আপনার দুই গেলে আমি দুইটা দেন।
তুই পারবি আমার লগে? সত্যি হাত নামা।
আব্বা আপনাকে আপনি আমার বউরে
বুঝলাম না, তোমরা আমার এমনি সাজায় গুজায় কই লয়ে যাইতাছো?
তুই যা।
কথা কম কবি, জামাই আয় বয়ে রয়েছে।
আর বিয়া কার?
আমার বিয়ে। আমার
তোমার বিয়া মানে আমি তো তোমার জামাই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোনো সমস্যা?
চার আঙ্গুল আল্লাহর মতো তো কানা, চশমাও লাগাইছে আবার।
বা এগুলো হাতে থাক, হাতে থাক না।
ওই হলে তো পুরো আল্লাহর হাতে তুলে কাম করবো কে তোর বাপ? এদিকে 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 নাই, আমি তো বুঝতে পারছি, বুঝাই দেবো না আমার। এই বেটা, এই
এই কে আইছে?
কে? হ্যাঁ কে?
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
এই না পোলা গিয়ে আর কি মার পিছনে পলাইলো।
কি এটা?
আমার আব্বা
এদিকে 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 নাই, আমি তো বুঝতে পারছি, বুঝাই দেবো না আমার। এই বেটা, এই
এই কে আইছে?
এমন করতেছো আব্বা?
তোরা কইছি আমি সালাম করতে।
কিরে তুই যে ছয় মাস আগে যে গেলি, বাচ্চা আছিস না মরে গেছিস কোনো খবর নাই, এতদিন পরে কইতেইছস।
যে আমার জামাই
ও বাবা বাবা জামাই। হ্যাঁ
এই বেটা না খারাপ
কি হয়েছে?
কিসে তোর দেখালি এরকম করছে? হ্যাঁ
কি বলতেছেন এসব?
কি বলবো, আমি তো মনে করছি যে ওর মনে হয় ওর জামাইয়ের আগের ঘরের পোলা এটা।
হ্যাঁ,
পাগল হয়ে গেছে আব্বা, তুমি কি বলতেছো আবল তাবল?
পাগল হয় নাই, তোর মতো শরীর লাগে এরকম একটা ছড়া রাস্তাটা বাইরে তো কবো আপা আপনার ছেলেরে কোথায় নিয়ে যাচ্ছেন?
কি বলতেছেন আব্বা আপনি?
তুই কই আর ওই কই,
আবার কানা হতো। এই চোখে রাখ, কয় আঙ্গুল এনে?
আব্বা এটা পাঁচটা।
এনে পাঁচ আঙ্গুল, এনে চার আঙ্গুল। আল্লাহর মতো তো কানা, চশমাও লাগাইছে আবার, সব দিক তেরা বেঁকা দেখা যায়।
আব্বা দেখেন, এটা এটা ডাক্তার পরীক্ষা করে দিন।
তুই কানা?
চোখকে দেখে না।
হ্যাঁ ও ডাক্তারও দাইছস?
জি
এ তো তুই বয়াকার দ শেষ। এই যাই না হইনা নিয়ে একটা ভাঙ্গা ট্রেন ধরছস। হ্যাঁ
ও খুব ভালো,
এই
হ্যাঁ অনেক ভালো, ডেট ফেল হয়ে গেছে তো এটা।
ভদ্র
গেছিলি গেছিলি একটা ভালো বেটার কাছেই যাইতি।
আরে তোর লগে মানায়, দেখ তো খারাপ মানায়।
বাবা, ও অনেক টাকা ইনকাম করে, তুমি জানো?
হ্যাঁ
অনেক টাকা ইনকাম করে।
ওই লিগে ষাট টাকা দামের শার্ট পিনছে, আর তোর তিনশো টাকা দামের শাড়ি পিন্ধাইছে।
হুম
এটা তিনশো টাকা, এটা চার হাজার টাকাতে কিনা দিছে।
কয় টাকা এটি? কবে?
ওরে আল্লাহ রে,
এই যে তিরিশ টাকা দামের ব্লাউজ, গেঞ্জির ব্লাউজ, এই যে হ্যাঁ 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 কি অবস্থা, হাতও তো খালি, গলা খালি,
আব্বা শুনেন, আব্বা আব্বা আব্বা
এগুলো আমি পড়ি না।
কানের মধ্যে যে ভ্যান গাড়ির ঝুমকা,
আব্বা, আমাদের মনে কোনো অহংকার নাই, আমরা খুবই ভদ্র ফ্যামিলির।
কি নাই? হ্যাঁ অনেক ফ্যামিলিস।
এই তুই আব্বা কইলে কি লিগা? এই তুই আব্বা কইলে কি লিগা?
আরে মা তুমি এমন করতেছো কেন? বুঝলাম না, নতুন জামাই আইছে কি আপ্যায়ন টাপ্যায়ন করবে তা না, আইসা ঝাড়ি মারি মারতাছো।
নতুন জামাই আইছে, এই যে দেখছ কি লেখছে, প্যারিস সিটি।
নতুন জামাই বল।
গরমের মধ্যে না ট্রাউজার পরতে ভালো লাগে।
তুই কি প্যারিসে থাকস?
এই শোনা,
হ্যাঁ চুপ, প্যারিসে থাকস?
জি না আব্বা, বাসায় ট্রাউজার পরি তো।
তো বাসারটা পিন্দা রাস্তায় আয়া পড়ছস, আবার ট্রাউজারের লাগে জানো শু পড়ছে, জুতা তো মনে তোর না। দেই এ দেই, জুতাও তো তোর না,
হ্যাঁ চলো ভিতরে চলো।
আব্বা জুতাটা হচ্ছে কি, শুনেন না, ওই যে আমার জুতা খুঁজা পাই না, এবার আব্বাটা পরে চলে আসছে।
জুতা কার? আমার সময় মসজিদে তুলে এসেছ। হ্যাঁ দে, তোর আব্বার বোর্ড হলে কোনোদিন ঘুরতে যাস নাই?
আম্মা আমার অনেক ভালো।
দেখো খারাপ, খারাপ আগে সিদ্ধান্ত লইলে কি করবো? হ্যালো, চাইছিলাম বাইর করে দিতে, বাইর করে দিয়ে লাভ নেই, আমার তো একটা কাজের লোকও লাগে বাড়িতে।
একটা কাজের দরকার হয়, কাজের লোকের।
হ্যাঁ ঠিক না, কাজের লোক হিসাবে তাও কেন, তারপর মাইয়ারা দেখে আসি না ভালো, অন্য এক জায়গায় বিয়ে সাথে দিয়ে দেবো, সংসারের সমস্ত কাজকর্ম আরে দিয়ে করাইবা, ঠিক আছে?
হ্যাঁ ঠিকই কইছ।
একটা আবুল যেভাবে কাজ করে ওই রকমভাবে কাজ করাইবা, উল্টা পাল্টা ধূপধাপ কানের নিচে দিবা।
মাইয়ের আবার কিছু কোন।
এই ছাড়, যা তুই তোর ঘরে যা। না
না ও যাইবো না আব্বা।
ও যাইব, ওর কাম আছে, যা। যাস না কে, ঘরে যা। দে ব্যাগটা দে।
আব্বা
তুই আল্লাহর পুত, এই যে জুতা খুলে না, তাহলে দামি জুতা লুই আমার দামি টাইলসগুলি নষ্ট খোল, জুতা খোল।
জুতা খোল, খোল। আরে আব্বা আব্বা কইস না,
বাংলা কইতাছি, বাংলা বুঝস? জুতা খোল,
আব্বা জুতাগুলো অনেক দামি
জুতা খুলবি তুই? খোল। ওই হনে রাখ, ও হনে রাখ,
আর আব্বা আব্বা কবি না বুঝছস?
আব্বা, এগুলো হাতে থাক, হাতে থাক না।
ওই হনে থো। ওরে আল্লাহর হাতে তুলে কাম করবো কে তোর বাপে আয়া। এদিকে
কিসের কাম করবো আব্বা?
ঝাড়ুটা লিও, এনে খারাপ বইতে কই নেই তোরে, এনে খারাপ চুপচাপ খারাপ থাকে না।
আপনি এমন
ঝাড়ুটা আনো তাড়াতাড়ি।
আমি তো আপনার মেয়ের জামাই।
তুই তালার তোরে কেটা কইছে মাইয়ের জামাই? তোর একবার কইছি আমি তুই মাইয়ের জামাই কইছি তোরে? হ্যাঁ তাহলে তুই
আব্বা আব্বা করবি না বুঝছস? মানুষের সামনে আঙ্গ মান সম্মান খুয়াইস না, আঙ্গ মান সম্মান আছে।
সর।
কে আমি কি দেখতে ভালো না নাকি?
হ্যাঁ দেখতে অনেক সুন্দর তুই, হলিউডের নায়করা আছে না, প্লেনের জানালা দা হুকি মারে তোর দেওয়ানের লিগা।
স্যার আর ম্যাডাম কয় ডাকবি?
হ্যাঁ এদিক যাও, ধর এটা ধর, ধর না হালার হালার ধর।
আব্বা, what is this?
হল্লা টিস টিস বাইশ।
টিস ছয় টিকা পাটিস ঝাড়ু দি।
What is this dad? এটা তো আমাদের বাসার কাজের বুয়া ব্যবহার করে।
তোর ড্যাড নামি ফাদার ইন ল। ইংরেজি পারস না, ইংরেজি কসকে? ফাদার ইন ল কি? ড্যাড হলো বাবা, ফাদার ইন ল মানে কি? শ্বশুর। শ্বশুর, শ্বশুরকে ফাদার ইন ল বলা হয়। You know that? Take you are K house servant, ঠিক আছে?
আমি আপনার মেয়ের জামাই।
আল্লাহ তো বারবার কয় মেয়ের জামাই, মেয়ের জামাই।
প্রচুর জামাই।
ঝাড়ু দে, সুন্দর করে ঝাড়ু দিবি। ঝাড়ু টাড়ু দিয়ে যে আমার দিকে তাকাও, ওই যে ব্যালকনিতে যায় সুন্দর করে পরিষ্কার করবি। বাইরে কিছু গাছ টাকা আছে, এই টবের মধ্যে পানি দিবি, দিয়া গাছের যে মরা পাতাগুলি আছে এগুলি ছিঁড়বি, ছিঁড়া সুন্দর করে পরিষ্কার পরিচ্ছন্ন কইরা তারপরে ওই যে স্টোর রুমে একটা বালিশ আর একটা খেতা দেওয়া আছে, যায় অনেক ঘুমায় থাকবি, ঠিক আছে? মনে থাকে জানো, বারবার কইতে না হয়। চলো ভিতরে চলো।
এই কাপড় চোপড় টিকাটা দিব আমার।
কোন কাপড় চোপড়? ওটা আজকাল লেগা রেস্ট আর কি। কালকা কাপড় চোপড় সব জমায় রাখবা, সকালে ঘুমের থেকে ওইটা কাপড় চোপড় সব লে ওই যে ওয়াশরুমের দরজা, বুঝছস? সুন্দর করে ধুবি।
কোন মাইয়ারে যে বিয়ে করছস সেটা তো জানোস না, তোর শিক্ষা দিয়া ছেড়ে দিব।
আর যদি মাইয়ার ঘরের দিকে ঢুকবি তাহলে বুঝিস, তাহলে
আমার দিকে তাকা, তোর উপরে একটাই যাতে তোমার এই সোফাটা দেখছস, এক করে মারে দিব তোর গালের ভিতরে।
না ঘুরে ঘুরে দাস কা। চলো আবার মা ওই
দাঁড়াও, মাইয়ার দরজাটা লাগাই লই।
কোথায় আসলাম? এই রুনা, রুনা, তোর চারো দিব। এই রুনা, রুনা,
এই কালার ভূত, তোরে কইছি রুনার ঘরে যাইতে, তোরা না কইয়া গেলাম যে মায়ের রুনার ঘরের দিকে যাবি না, কইছিলাম? হ্যাঁ, আবার কা বান্দির পুত আব্বা কারে কয়?
আব্বা, রুনা কই?
রুনা স্টেডিয়াম গেছে খেলা দেখতে।
আমি রুনার ছাড়া এক সেকেন্ডও থাকতে পারি না আব্বা,
থাকতে না পারলে জায়গা, থাকতে না পারলে জায়গা, তোর কি দাওয়াত করে লইছি, ব্যান্ড পার্টি বাজাই লইছি? হ্যাঁ কি তোর কি আমরা দাওয়াত করে আনছি?
একটু বোঝার চেষ্টা করো।
তাইলে আবার গায়ে গায়ে হাত দাসকে, ফান্দির পুত গায়ে হাত দাসকে, গায়ে হাত দাসকে, বুঝতে কি চেষ্টা করুম? আমি কি নাবালক শিশু পিটার খাই? তাহলে আমি কি আর কি, আমি কি তোর সাথে কম বুঝি? তোর চেয়ে বয়সে কম? তাইলে তুই আবার হাত দিছে কেমন? হাত চিন্তা কর। তোর এটা ঝাড়ু তখনও দেওয়া হয় নাই, সুন্দর করে ঝাড়ু দিবি, একটু ময়লা যেমন না থাকে। আবার যদি করে রোনা রোনা রোনা, চলো। এই ওঠ।
কি হয়েছে?
কি না হইছে, তুই যে ছয় মাস আগে গেলি গা, যাওয়ার পরে এই যে একটা খেত্তা ছেলারে কইতে ধরে লইয়া গেছস, হ্যাঁ আমাকে কি আল্লাহ কম দিছে?
মা ছেলেটা খুব ভালো,
ও অনেক ভালো, অনেক ভালো, বিবিসির থেকে খবরে কয়। আরে বাবা রে বাবা, ভালো টপ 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 করে পড়তেছে, ভালো, এত ভালো। এই মানুষ এক পাগল হয়, রূপে এক পাগল হয়, দৌলতে।
হ্যাঁ কিছুই নাই
তুই কি দেখে পাগল হয়েছ?
কিছু না থাক ও ভদ্র আছে, ভদ্র, যে কথাটা বলবা সেটা শুনবো।
হুম, হ্যাঁ হ্যাঁ,
জানো তুমি উঠতে গেলে উঠবো
গাইয়া।
গায়ে না, আর অনেক টাকা ইনকাম করে।
আরে বাবা রে বাবা, ঢাকা স্টেডিয়াম কিনা লাগবে কদিন পরে।
বাবা তুমি এত বেশি কথা বলো কেন?
একা সাপ সাপ কথা কয়ে দিতেছি, ওর লগে কোনো রকম কোনো মেলামেশা করবি না, ওর ধারে কাছে যাবি না, ওর ছাওয়াটার মধ্যে পাড়া দিবি না। আমার বন্ধুর ছেলের সাথে কথা চলতেছে, ওইখানে তোরে বিয়ে দেবো। আর আমাদের বাড়িতে যে কদিন আছে কাজের ছেলের মতো থাকবো, সংসারের সমস্ত কাজকর্ম করবো। এর বাইরে যে আমি একটা কথা আর বলতে না হয় তাহলে চটকায় দাঁত ফালাই দেবো।
ছেড়াটা দেখতে সেই সুন্দর, বুঝছ? ওই ছেড়াটা অনেক সুন্দর আছে, তোর বাপা যেমন জোয়ান কালো সুন্দর আছিল এরকম সুন্দর।
তুমি কি পাগল হয়ে গেছো মা? আমার বিয়ে হয়ে গেছে না, আবার কিসের বিয়ে হবো?
এই কোনো বিয়া শাদী হয় নাই, কিচ্ছু হয় নাই। কালকের দিনটা বাদ, শুধু পরশু দিন তোর বিয়া। কথাবার্তা সব ফাইনাল হয়ে গেছে। এর মধ্যে আর ওর লগে কোনো যোগাযোগ করবি না, ওর লগে কোনো কথাবার্তা করবি না। যদি কথাবার্তা কস না, এই যে আমার দিকে তাকা, আড্ডি বাসলি আলাদা করে ফেলাম। হ্যাঁ উঠো।
মা আব্বা নয় বুঝে না, তুমি বুঝো না কও, মেয়ে মানুষের কয়বার বিয়ে হয় কও তো?
এই মেয়ে মানুষ কয়বার বিয়ে হয় মানে তিরিশ বার বিয়ে হয়, সমস্যা কি?
মানুষে খারাপ বলে এতে।
মানুষে খারাপ বললে মানুষ খাওয়াই দিব না। মানুষে যখন রাস্তা যাইতা তখন তো মানুষ খারাপ কয়। এই যে আমার তো সকালবেলা কয়ে গেল মতিন মিয়া, কয় কি কি আপনার মেয়ের সাথে একটা ছেলেরে দেখলাম, কি ওর কাছে পড়তে আসছিল? আমি কই না। কয় ওর ছাত্রর মতো লাগলো। আমি কই না ছাত্র না। কয় তাহলে কি আপনার কি ওর বড় বোনের ছেলে? আমি কই না না, এমনি পরিচিত।
এই যে
এক জায়গায় লইয়া যদি খাড়াইতেই না পারস, দুইটা মানে ভালো করে মানে সম্মানের সহিত সম্মানই না পাস, তো এরকম স্বামী লইয়া কি খাট্টা খাবি, চুকা খাবি, ফুচকার মতো যেরকম টক খায় এরকম টক খাবি।
এই যে বুঝলাম মায়ের যে দরদ, ওই ছেড়াটা দেখলি তো দৌড়াই যাইব ঘরের ভিতরে।
চেহারার কাছে তোরে পাঠাই দেবো। ভাই
রোজা রমজানের দিন বুড়ার কথা শুনলে মেজাজ খারাপ হয়ে যায়, কি কয় না কয়।
আয়, তোর তোর পিচ্ছি সারা লাগবে একটা, আয় বুঝছি, আয়।
আর হন ওই সারা কাছে কিন্তু যাইস না, খবরদার, তোর বাপের দেখলে কিন্তু মেরে লইব।
পাগল হয়ে গেছে দুইজনই পাগল। কি এর বিয়ে সাথী বুঝলাম না তো আমি,
বিয়া সাথে তার বোঝা লাগবো না। আর তোমার কইছি এর ভিতরে কও। হুম আহ
বুঝলাম না তোমরা আমার এমনি সাজায় গুজায় কইলে হয়ে যাইতেছো।
তুই যা।
কথা কম কবি, জামাই আয়া বয়ে রয়েছে, বিয়া শাদি সব আধা ঘন্টার মধ্যে কমপ্লিট হয়ে যাবে। এদিক থাকা, ছেলে খুব ভালো এবং খুব পয়সাওয়ালা, শিক্ষিত, দেখতেও খুব স্মার্ট। তোর মতো যে রকম হাবুল ধরে লই এখানে হাবুল, বুঝছস নাই? খালি যদি কোনো রকম ওইখানে গিয়ে কোনো একটু শব্দ করবি তাহলে তো বুঝছি।
আব্বা আমার জামাই আছে, আমার জামাই অনেক টাকা ইনকাম করে, আমি আমার জামাই থেকে কোনো জায়গায় বিয়ে হবো না।
তোর জামাইয়ের লগে ডিভোর্সের সব ব্যবস্থা আমি করে ফেলাইছি, সব কমপ্লিট।
পাগল হয়ে গেছো?
খালি সিগনেচারটা হয়েছে কালকে রাইতে তোর সিগনেচার লইলাম না, কি এর লইছি জানোস? তুই তো ঘুমের চোখে দিয়ে দিছস, একটা তালাক নামা আছিল, তোর তালাক হয়ে গেছে। এখন আর ওই তোর স্বামী না, আর তুই আর স্ত্রী না। এখন তোরে যার লগে বিয়ে দিতেছি এটাই তোর স্বামী, এবং যার সাথে তোর বিয়ে হবো ওই স্বামীর স্ত্রী তুই। এর বাইরে কোনো কথা কবি না, আর আমার কথার বাইরে কোনো নড়চড় হইব তাহলে বুঝিস কিন্তু। চুপচাপ সুন্দর করে ঘুমটা দে। চল।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কোনো সমস্যা?
না হয়েছে কি, মানে অল্প বয়স না, এই এই বয়সে বিয়েটারে আসলে সহজভাবে নিতে পারে না, এটা সব মেয়েদের বেলায়। ঠিক আছে, তাহলে আমরা বিয়ের কাজটা শুরু করে ফেলি। হ্যাঁ অবশ্যই।
মেয়ে কি রাজি?
কাজটা ঠিক করতেছ না।
এই এই যে কথা কা
আছো?
আব্বা ওই যে তরকারি আছে না, হয়ে গেছে। আর বিয়া কার?
আমার বিয়ে আমার।
তোমার বিয়া মানে আমি তো তোমার জামাই। বুঝলাম না আব্বা এগুলো কি? এদিকে আসেন তো। আমার বউরে আপনি আরেক জায়গায় বিয়ে দিতেছেন?
এক সেকেন্ড,
দাঁত ধরছিস কে?
আব্বা
ছাড় ছাড়, হাত ছাড়বি একটা তুমি বাম হাত দিয়া ঘুরে আর উঠতে পারবি না।
আর ধরছি কি আপনি কি বুঝেন না? আপনি একটা দিলে আপনার দুই গেলে আমি দুইটা দেন।
তুই পারবি আমার লগে সত্যি?
আব্বা আপনাকে, আপনি আমার বউরে, আপনি আমার বউরে,
হাত নামা, হাত নামা। তোর বউ কি আর বউ? তোর কি আর বউ? বান্দির বউ।
এই মেয়ে, আপনি জানেন না এটা যে আমার বউ?
এই বিয়া মিয়া করস
এক সেকেন্ড। আরে তালই, আপনার মেয়ে বিবাহিত, আর আপনি একটা বিয়েতে মেয়েরা আমার ভাইয়ের উপর চাপিয়ে দিতে চাইছিলেন, এটা কি ধরনের কাজ করতে চাইছিলেন আপনি?
আপু এটা হচ্ছে কি আমার বউ। আমি এই বাসায় আজকে দুই মাস ধরে আসছি, আসার পরে আমার বউরে ঠিক মতো আমার সাথে যোগাযোগ করতে দেয় না, অন্য রুমে নিয়ে আটকায় রাখে। আব্বা আমি কি কোনো দিকে দেখতে কি খারাপ? হ্যাঁ এই আব্বা,
কেক বেটা ঝাড়ি মারস কে? কারাই না
রুনা তোমার বাপের কিন্তু আমি থাপড়াইয়াম।
একেবারে কান লাল করে বলাম। বান্দির বউ সাহসটা কত বড়। খাস আমার বাড়িতে, থাকস আমার বাড়িতে, আমার বাড়ির চাকর ছাড়া তুই তুই আবার আমার গায়ে হাত তুলবা।
আব্বা আপনি কিন্তু কাজটা ঠিক করতেছেন না।
এই রাখেন, এই তুই গাড়িতে যা।
যাই বাবা, আমরা আসতেছি। কিসের বিয়ে? কোনো বিয়ে হবে না এখানে। এই চল, কিসের বিয়ে? হ্যাঁ,
মুরব্বী, কাজটা ঠিক করলেন না আপনি। আমি একটা অবিবাহিত ছেলে, একটা বিবাহিত মেয়ের সাথে আমার বিয়ে দেওয়ার ব্যবস্থা করছেন আপনি। কাজটা একদমই খারাপ করছেন আপনি।
ব্যবসাগুলো বন্ধ করেন, মেয়েকে বিয়ে দেওয়া দেওয়া। চল।
আপনারা খুব ভালো মনে করছেন।
বাবা শোনো, আর এটা পাগল মেন্টাল।
মেন্টাল পাগল, কত সুন্দর কথা বলে।
যেমনই হোক, একটা ভদ্র একটা ছেলে, কত সুন্দর দেখতে, স্মার্ট। এই মেয়ের এই ছেলেটার জীবনটা নষ্ট করছেন, মেয়েটার জীবনটা নষ্ট করছেন, সাথে আমার জীবনটা নষ্ট করতেন আপনি। খুব খারাপ করছেন, অন্যায় করছেন।
এগুলো বন্ধ করেন, বুঝছেন? মেয়ে যেখানে খুশি।
রুনা, আমি তোমারে বাইসে থাকতে কোনো জায়গায়
বান্দির পুত, রুনা তো কোনো জন্মে তোর বউ হইব না, তোর মা হইব।
কি বলতেছেন আব্বা এগুলা?
তোর বাপ আছে, তোর বাপের লগে বিয়া দুম।
আছে আমার বউরে আমার বাপের লোকে বিয়ে দিবেন মানে বুঝলাম না।
তোর বউ তোর মানায়, তুই তো ওই যে মামুন আল্লাহ লেগে গেছিস গা, বুঝছ নাই? মা আর পোলা ফাইজলামি কি আবার, তুই লগে খারাইলে মনে হয় যে পোলা খারাই রইছে।
ফাইজলামি করেন আপনি।
আব্বা মাইরো না।
কি কইছি? আম্মা কয়ে ডাকবি আন্টি,
এত সুন্দর ঘরটা আমার মেয়ের ভাঙ্গিয়া দিলি।
রুনা কয়ে ডাক দিবি না, আন্টি কবি।
আমার বউরে আমি আমার
তুই রে বান্দির পুত, আন্টি আন্টি আন্টি। আরে যদি আরো দশ বছর আগে বিয়ে দিতাম না, তোর চেয়ে বড় পোলা থাকতো, তোর চেয়ে বড়। তোর তো বয়সের লগে ম্যাচিং করে না, তোর শরীর
এই যে
কাজটা কিন্তু
স্বাস্থ্য লম্বা উঁচা কোনো দিক দিয়ে তোর লগে ম্যাচ করে না। রাস্তা দাইটা গেলে মানুষ ঝাড়ু আর জুতা মারবো, কবে হালা মনে হয় জীবনে মেয়ে লোক পাইতো না, আর এই সেরিও মনে হয় জীবনে বেড়া পাইতো না, দুইটাই মনে হয় অক্ষম।
আমার চেহারা কি খারাপ?
ও বাবা রে বাবা, পাও দেই খারাপ ছবি দিলে লেখছি দিয়ে আসি দে, অনেক সুন্দর হয়েছে ছবিটা, বড় করে ধোলাই করে চৌরাস্তার মোড়ে তার খাম বাসে না, ওটার মধ্যে লাগাই দেবো, মানুষ লাইন ধরে খালি দেখতে আইব দেখতে আইব দেখতে আইব।
আব্বা কি বলতেছো তুমি এগুলো আবল তাবল?
যা কর যা
যা
আব্বা আমার বউ নিয়ে আমি না, আমি আর শ্বশুর বাড়িতে থাকবো না, আমি আমাদের বাড়িতে চলে যাবো।
কি কার বউ?
আমার বউ নিয়ে
তোর বাপের বউ এটা, তোর বউ না, তোর বাপের বউ। তোর বাপের লিয়ে গেছে সাথে যা, যার সাথে তোর বাপের লিয়ে, তোর বাপের লগে বিয়া পড়ায় কলমা টলমা পড়ায়া সুন্দর করে দিয়া দেবো, যা। তোরা পোলা হিসেবে আমার মাইয়া দেখে শুনে রাখতে পারবো, যা।
আর বাই করে দাও।
যাইতাছি।
ব্যাগটা কো, ব্যাগটা লিও, ব্যাগটা লিও।
শুনেন আব্বা, শুনেন শুনেন আমার কথা, আমি যাইতাছি।
হুম,
আমার বউ এই বাসা থেকে কিভাবে নিতে হয় সেটা আমার খুব ভালো রকম জানা আছে। থানায় যাইতেছি আমি, দাঁড়ান, থানায় যাইতাছি, সরেন,
তুই কি বাংলা সিনেমা দেখো? খারায় নাই বান্দির বোধ।
তুই কি ঠেট দিয়া গেলি বান্ধবলা?
হ্যাঁ হ্যাঁ, ওই তার থানা আলির বউ এরা শালার ভূত।
থানায় যাইতাছি। তোদেরকে
কাজটা কি ঠিক হইলো?
কাজটা অনেক ঠিক হয়েছে। আমার কথা শোনো, ও যদি আমার এত কথা কসকা কথা কই, আমি কইছি না আমি কথা কম, কথা কবি না, চুপচাপ শুনবি খালি।
অন যদি যায়
বন্যার মতো খালি শরীরটা হয়েছে পানির ট্যাঙ্কির মতো।
ওই যদি আবার এখানে গেটের সামনে আহে, ইচ্ছা মতো ঝাড়ু দা বাইরে খেদাই দিবি।
ওই থানায় গেছে, গেটিটা ধরে লয়ে যাইব
উত্তর থানা মানা, থানা মানা সব। এই যে দেখছস পকেট দেখছস, এটা কি? কথা কয় এটা কি?
সব।
কথা কয় এটা কি?
এটা পকেট।
পকেটের মধ্যে রাখি আমি। একটার কথা কম কবি, চুপ।
সব থানা তোমার,
কথা কইলে মেরে, একটা কথা কবি না, একটা কথা কবি না। আমি ওই যে মোতালেব মিয়ার পোলার লগে দিন তারিখ সব ঠিক করে রাখছি। আমি জানতাম এই বিয়াটা হইব না, এর লেগে ওইটা ঠিক করে রাখছি। কালকে সকালে দশটার সময় কাজী অফিসে গিয়া ডাইরেক্ট বিয়া। চল এদিকে যা, এদিকে এদিকে যা।
থানার বাড়ি তো খাও নাই, পুলিশের বাড়ি তো খাও।